যারা ইউটিউবে নতুন এসেছে, যারা ইউটিউবে কাজ করবে বলে চলে এসেছে, ইউটিউবের পথ চলে সোশ্যাল মিডিয়াতে কাজ করবে বলে চলে এসেছে, তাদের জন্য আজকের এই পুরো ভিডিওটা। তারা আজকের এই ভিডিওটা দেখে নেবে। আমি 2 বছর পর আজকে চ্যানেলটা আমি কীভাবে মনিটাইজ করেছি, কেমন করে করেছি, কেমন করে আমার এই 2 বছরের জার্নিটা কমপ্লিট হয়েছে, তো আজকে এই পুরো ভিডিওটা দেখতে হবে। যেহেতু কিছু কথা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, তো এইগুলো কথা তোমাদেরকে ভালো মতো শুনতে হবে, বুঝতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো শুরু করছি আজকের এই ভিডিওটা। Hello everyone, good morning all. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো এখন বাজে 10:30। তো আমি মেয়েকে জাস্ট স্কুলে রেখে জাস্ট ঘরে আসলাম। তো ভাবছি ভিডিওটা তোমাদের সাথে শেয়ারই করে দিই। তো এমনিতে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে আমি কি টপিক নিয়ে আজকে ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে। তো আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, তো এই নিয়ে তোমাদের সাথে আজকে আমার ভিডিও বানানো। আমি যে সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাই, এই জন্য কিন্তু আমি লোকের চোখে অনেক খারাপ। রাস্তা দিয়ে হেঁটে যেতে পারবো না, এত খারাপ, এত খারাপ আমি যে আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাই। তোমরা বুঝতে পারছো? আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও
আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও
বানাই। হ্যাঁ, আমি বানাই। যারা আমাকে পছন্দ করে না তাদেরকে বলছি, হ্যাঁ আমি বানাই। আমার বর আমাকে সাপোর্ট করে, আমাকে কিছু বলে না। আর বরেরও তোমাদের কথায় আমার বরের কোনো কিছু যায় আসে না।
বরের কোনো কিছু যায় আসে না।
রাস্তা দিয়ে হেঁটে গেলে খারাপ চোখ দিয়ে দেখবে, ভিডিও বানানি মেয়ে যাচ্ছে। এমনকি ঘরেও এসে আগুন লাগিয়ে দিয়ে যায়, তোর বউ তো ভিডিও বানায়। এ মা, এ কি সর্বনাশ, বাড়ির বউ ভিডিও বানায়, রাস্তায় নাচে। অনেক কথা আছে তোমাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করব। অনেক কথা আছে আমার মনে, সেটা আমি সময়ের সাথে সাথে আজকে আমি তোমাদের সাথে বলে দিচ্ছি, তোমাদেরকে বলে দিচ্ছি। যারা আমাকে ভালোবাসে তো বাসে, আর যারা আমাকে হেট করে তো হেট করে। কি নিয়ে হেট করে করুক, আমার দেখা দরকার নেই। আমি কারো ঘরে যাই না, হ্যাঁ আমি কারো ঘরে যাই না, কারো ঘরে খেতে যাই না, কারো কাছে গিয়ে আমি কারো নিন্দা চর্চা করি না যে তোর বউ এটা করে, তোর শাশুড়ি ওইটা করে, তোর শাশুড়ি কেন তোর বউকে মারে, বউ কেন শাশুড়িকে মারে, এগুলো আমি লোকের ঘরে বলতে চাই না। আমি সারাদিন ঘরেই থাকি।
আমার বরকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে সারাদিন আমি ব্যস্ত। আমার বর কাজে বেরিয়ে যায়, আমি মেয়েকে স্কুলে রেখে আসি। স্কুলে আসে, মা মেয়ে ভিডিও বানাই, ব্যাস আমার টাইম শেষ। রাত হয়ে যায়, আমি মেয়েকে পড়াই, খাওয়াই, ঘুম পাড়িয়ে দেই, এই নিয়েই আমি ব্যস্ত। আমি লোকের কথা নিয়ে একদমই ব্যস্ত না, লোককে নিয়ে আমি একদমই ব্যস্ত না। এই সময় আমার কাছে নেই, এইটার সময় নেই। ওইটা করলে আমি তোমাদের মতো কিচ্ছু করতে পারবো না। সময়ের সাথে সাথে সব বুঝতে পারবে তোমরা। মেন টপিক যেটা, সেটাই বললাম তোমাদের সাথে আমি আজকে শুরু করব। জীবনে কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, এটা আমি শুনেছি, কিন্তু আমার সাথে এমন কিছু হয়নি আজ পর্যন্ত। আমার সাথে এমন কিছু হয়নি, কিন্তু এবার হয়েছে। এটা আমি এখন বুঝতে পেরেছি যে জীবনে কিছু পেতে গেলে কিছু হারাতে হবেই। আমি আমার চ্যানেলটা কিভাবে মনিটাইজ করে নিলাম, এটাই মেন কথা আমাদের আজকে টপিকটা এটাই নিয়েই, যে আমি আমার চ্যানেল এত দিন পর, এত দিন কষ্ট করার পর, এত কিছু সহ্য করার পর, এত কথা শোনার পর, এত কিছু মানে কি বলবো, এত কিছু মানে এত কিছু, সেটা আমার মুখ থেকে তোমরা বুঝতে পারবে না, আমার কথা দিয়ে তোমরা সেটা বুঝবে না। তো যাই হোক, এতদিন পর এত কিছু হওয়ার পর আমি ফাইনালি আমার চ্যানেলটা monitization on করে নিয়েছি। এটা তো আমার খুশি, অনেক খুশি, খুশির খবর। যদি কোনো কিছু, যদি এই যে সোশ্যাল মিডিয়াতে তোমরা যদি কাজ করতে চাও, তোমরা যদি ভেবেই নিয়েছো যে সোশ্যাল মিডিয়াতে তোমরা কাজ করবে, তোমরা সোশ্যাল মিডিয়া থেকে কোনো কিছু আর্ন করবে, সোশ্যাল মিডিয়া থেকে তোমরা কিছু পেতে চাও, তাহলে তোমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, একটা কথা মনে রাখতে হবে যে লোকে আমাকে হাসে, আমি আর ভিডিও বানাবো না, আমিও ভিডিও পোস্ট করব না। আমার সাথেও এই হয়েছে, এই হয়েছে মানে এতদিন ধরে আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, এই হয়েছে, আমি এতদিন ধরে সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, করানোর পরেও আমি ভাবিনি যে কোনোদিনও আমি চ্যানেল মনিটাইজ করতে পারবো। এটা আমি ভাবি নাই যে চ্যানেল মনিটাইজ করতে পারবো, কিন্তু আমার পাশে অনেকে আছে, সেটা আমি পরে বলবো, নেক্সট ভিডিওতে বলবো। আমার পাশে অনেকরাই আমাকে সাপোর্ট করেছে। আমি ভেবেছিলাম যে আমি ভিডিও করব না, ভিডিও আর করব না আমি, লোকে আমাকে হাসে আর লোকে আমাকে এত কথা বলে রাস্তাঘাটে, মানে এত ছোটোভাবে আমাকে যে আমি ভিডিও বানাই। আমার দুটো চ্যানেল আছে, আমার দুটো চ্যানেল আছে, একটাতে আমি ডান্সের ভিডিও বানাই, আর একটাতে এইটা যে চ্যানেলটা তোমরা দেখছো আমার, এই ভিডিওটা যে চ্যানেলে দেখছো, এটা আমার ফানি এন্টারটেনমেন্টের। তো ফানি ভিডিও বানাই এখানে। তো ডান্স করি আমি। কতদিন আমি রোডে ডান্স করেছিলাম, মেন কথা আমার এটা, আমি কতদিন রোডে ডান্স করেছিলাম, ডান্সের ভিডিও আপলোড করেছিলাম, রোডের মধ্যে ডান্স করেনি। তো কতগুলো লোক অনেক কথা শুনেছে যে হ্যাঁ নায়িকা এসেছে, নায়িকা হবে, নায়িকা বানাবে। এখনো পর্যন্ত যে কথা বন্ধ হয়েছে এটা না, যে কথা বন্ধ করেছে লোকে, লোকে আমাকে হাসানো বন্ধ করেছে, এটা একদমই না। লোক এখনো হাসছে, আরও হাসে থাকবে, এতে আমার কোনো যায় আসে না। আগেও যায় আসেনি, কিন্তু যায় তো আসে না, কিন্তু মনে তো লাগে যে তোমার সামনে যদি তোমাকে দেখে কেউ হাসে, তোমার মুখের উপরে যদি তোমাকে বলে দেয় হ্যাঁ এটা ভিডিও করে, এই করে ওই করে, এমন করে নাচে, তখন অটোমেটিকই মনের মধ্যে একটু হলেও লাগে। যত তুমি কি করো আমি জানি, সেটা আমার উপর ঘটেছে যেটা, সেটা আমি জানি। কি বলবো আর, তোমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, তো এটাই বলবো, হার মানবে না, কোনো দিনও হার মানবে না তোমরা। লোকে হাসুক, লোকে কাঁদুক, লোকে তোমাকে যত কিছুই বলুক, তোমরা যদি সোশ্যাল মিডিয়াতে কাজ করতে চাও, তোমরা হার মানবে না। একটা কথা মনে রাখবে, বাস, আমি হার মানবো না, এইটা মনে রাখবে। আমাকে লোকে হাসে, লোকে কথা শোনায়, লোকে কথা বলে, এই বলে যদি তোমরা ভেঙে পড়ো, তাহলে তোমরা কোনো দিনও এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে পারবে না। ইগনোর করতে হবে, সবাইকে ইগনোর করতে হবে। যদি সোশ্যাল মিডিয়াতে উঠতে চাও, তাহলে তোমাদেরকে সবার কথা হাওয়াতে উড়িয়ে দিতে হবে, এটা হলো মেন কথা। আর কিভাবে আমি চ্যানেলটা মনিটাইজ অন করে নিলাম, তো শোনো, এক নম্বর কথা হয়েছে, তোমাদের জীবনে যত কিছুই হয়ে যাক, এটা ইউটিউব কিন্তু দেখবে না যে হ্যাঁ ওর আজকে কিছু প্রবলেম আছে তো থাক, ওই ভিডিও আপলোড করছে না, তো কিন্তু কোনো কিছু হবে না, এটা কিন্তু ইউটিউব দেখবে না। ইউটিউব দেখবে যে তুমি ভিডিও আপলোড করেছো কি না, তোমার কন্টেন্ট আজকে কমপ্লিট হয়েছে কি না, তোমার ইউটিউবের সার্ভিসটা কমপ্লিট হয়েছে কি না, ইউটিউব এটা দেখবে। আর আমিও অনেক ভুল করেছি, আমারও অনেক ভুল হয়েছে, নয়তো আমি অনেক আগেই চ্যানেলটা হয়তো আমার মনিটাইজ হয়ে যেত, হয়তো হয়ে যেত। আমারও অনেক মিস্টেক হয়েছে এখানে, আমিও কী করতাম, আমার জীবনে অনেক কিছু হয়েছে না, সংসারে থাকলে কত কিছু হয়, স্বামী স্ত্রীর মধ্যেও ঝগড়া হয়। আমার একটা মেয়ে আছে, মেয়েকে নিয়েও হেডেক। আমার চ্যানেলটা এতদিন মানে 2 বছর হলো, ফাইনালি 2 বছর পর আমি চ্যানেল মনিটাইজ অন করলাম। তো একটু মন খারাপ হলেই আমি কি করতাম, ভিডিও আপলোড করতাম না, ভিডিও পোস্ট করতাম না, ডেইলি ভিডিও ডেইলি আপলোড করতাম না, এই হতো। অনেকেই বলেছে যে ভিডিও, অনেকেই বলেছে, এখনও বলে যে ভিডিও পোস্ট করে কি হবে, ভিডিও ডেইলি আপলোড করে কি হবে, এতদিন ধরে ভিডিও বানাচ্ছিস কি করতে পারছিস। এটা হলো মেন কথা যে ওরা এতদিন ধরে ভিডিও বানাচ্ছিস কি করতে পারছিস, কি হচ্ছে ভিডিও বানিয়ে। বাইরের মানুষের কথা বাদ দাও, ফ্যামিলির কথা এটা, বাইরের মানুষের কথা বাদ দাও, তুমি নিজের ফ্যামিলিরাই বলবে যে এতদিন ধরে ভিডিও বানাচ্ছিস, এতদিন ধরে ভিডিও বানিয়ে কি হচ্ছে, কি পাচ্ছিস ভিডিও বানিয়ে, এটা বলবে। এটা হলো ফ্যামিলির কথা। যতই তোমাদের জীবনে সুখ আসুক দুঃখ আসুক, ইউটিউব কিন্তু এটা দেখবে না যে আজকে ওই দুঃখতে আসে তো আজকে ভিডিও আপলোড করার দরকার নেই, তো থাক, এটা দেখবে না ইউটিউব। ইউটিউব তোমাকে চাই যে, ইউটিউব চাইবে যে তোমরা ডেইলি একটা হলেও ভিডিও আপলোড করো, একটা হলেও ডেইলি ভিডিও আপলোড করতে হবেই তোমাকে। এক নম্বর কথা হলো এটা, যতই সুখ থাকুক দুঃখ থাকুক কান্না থাকুক কি থাকুক, তোমাকে ডেইলি একটা হলেও ভিডিও আপলোড করতে হবেই। আর 2 নম্বর কথা হয়েছে, তোমার কাছে একটা ভালো অ্যান্ড্রয়েড মোবাইল থাকতে হবে, যাতে ভিডিওর কোয়ালিটিটা একটু ভালো হয়। আমার কাছেও ভালো মোবাইল, একটা ভালো মোবাইল, আমার কাছেও একটা ভালো মোবাইল ছিল না, ভালো অ্যান্ড্রয়েড মোবাইল একটা ছিল না। এর জন্য এই জন্য আমার ভিডিও ফার্স্টের, এখন একটু এক ভালো মোবাইল আমি একটা নিয়েছি। তোমরা আমার আগের ভিডিওগুলো দেখবে, ওইখানের ভিডিওগুলো কিন্তু একদম ক্লিয়ার মানে বুঝতো না, ভিডিওর কোয়ালিটিটা একদমই ল ছিল। তো আমি এখন যে মোবাইলটা নিয়েছি এটা ভিডিও একটু কোয়ালিটি ভালো হয়, আর ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় তোমার ভিউজ অটোমেটিকই হয়ে যাবে। তো তোমার কাছে 2 নম্বর কথা হয়েছে, তোমার কাছে একটা ভালো অ্যান্ড্রয়েড মোবাইল থাকতেই হবে, ভিডিও বানানোর জন্য তোমার কাছে একটা ভালো অ্যান্ড্রয়েড মোবাইল থাকতেই হবে। যাই হোক, জীবনে যতই ঝড় আসুক তুফান আসুক, তোমাকে ডেইলি ভিডিও আপলোড করতে হবে। আর 2 নম্বর কথা হয়েছে, তোমার কাছে একটা ভালো অ্যান্ড্রয়েড মোবাইল থাকতে হবে, যাতে ভিডিওর কোয়ালিটি একটু ভালো হয়। তোমার ফ্যামিলি যদি তোমার পাশে থাকে, তোমাকে যদি সাপোর্ট করে, তো তুমি অনেক আগে, অনেক আগে উঠতে পারবে, অনেক আগে উঠতে পারবে, অনেক আগে যেতে পারবে। আমার মন একদমই ভেঙে গিয়েছিল লোকের কথাতে। লোকে আমাকে যখন হাসে, যখন লোকে আমাকে বলে, তখন আমার মনটা এমনই ভেঙে গিয়েছিল। কিন্তু তবুও আমি পরবর্তী যখন সময় হবে, বলা নেই, এটাও যখন সময় আসবে যে কি বলছিল সেদিন, তো এটাও আমি আরেকদিন বলবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো আমি। এখন আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। যখন আমার মনটা ভেঙে গেছিলো তখন আমাকে অনেক সাপোর্ট করেছে আমার ফ্যামিলি, যে তুমি চুপচাপ ভিডিও বানিয়ে থাকো না, তুমি চুপচাপ ভিডিও বানিয়ে থাকো, লোকে হাসতেছে হাসুক, লোকে কি বলতেছে এটা কানে দিও না, তুমি তুমি ভিডিও বানাও। তো এই জন্যই হয়তো আমি এই জায়গাটাতে আসতে পেরেছি। আর তোমরা যদি আমাকে ভালোবাসো, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমি হয়তো আরও অনেক আগে যাব। তো আশা করছি তোমরা আমাকে সাপোর্ট করবে, এটাই আশা করছি তোমাদের কাছ থেকে, যাতে আমি আরও একটু আগে যেতে পারি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। এটাই হয়েছে আমার জীবনের সাথে, কিছু ত্যাগ করেছি, কিছু হারিয়েছি, এই জন্যই আজকে আমি কিছু পেয়েছি। যদি আমি কিছু না হারাতাম তাহলে আমি কিছু পেতাম না। যদি ঘরে বসে থাকতাম, আমি আর ভিডিও বানাবো না, বসে থাকতাম, তাহলে আজ হয়তো আমি এই জায়গাটাতে এসে পৌঁছাতাম না। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমি আজকে এই জায়গাটাতে আসতে পেরেছি। তো এটাতে আমি অনেক অনেক খুশি। আশা করছি তোমাদের আশীর্বাদে, তোমাদেরই ভালোবাসায় আমি আরও আগে যেতে পারবো। কি তোমরা কি বলো, আমি আরও আগে যেতে পারবো তো? তোমরাই বলো, তোমরাই আমাকে কমেন্ট করে প্লিজ জানিও আমি আরও আগে যেতে পারবো কি পারবো না, তোমরাই বলে দিও কমেন্টে। অনেক কষ্টের পর, অনেক কিছু হওয়ানির পরেই আমি আজকে এখানে পৌঁছেছি, চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি। তোমরাও একটা কথা মনে রাখবে, যে যাই বলুক, যে যাই করুক, এইগুলোতে একদম ইগনোর, এইভাবে কেটে দিবে আর নিজের লাইফটাকে একদম ফোকাস করবে। আমি ওইখানে পৌঁছবো, যতই শরীর খারাপ হোক, যতই সুখ হোক দুঃখ হোক, আমি ওইখানে পৌঁছবো, তো আমাকে ওইখানে পৌঁছতে হবে, এইটা মনে রাখতে হবে যে আমি ওইখানে পৌঁছানোর জন্যই আমি এইখানে এসেছি, তো আমি ওইখানেই পৌঁছবো। লোকের কথাতে আমি একদমই নিজেকে ভাঙবো না, নিজেকে কমজোর করব না। আশা করছি তোমরাও যারা সোশ্যাল মিডিয়াতে নতুন নতুন, আমিও নতুন, আমিও নতুনই, আমি তো পুরান না, তো জানি না আমি এত কিছু আমি যে মনিটাইজটা অন করব এটাও কিন্তু আমি জানি না, সব কিছু আমার বরই করে দিয়েছে। কিভাবে মনিটাইজ অন করতে হয়, কিভাবে গুগল অ্যাডসেন্স বানাতে হয়, সব কিছুই আমার বরই করে দিয়েছে। আমি কোনো কিছুই করিনি, কেননা আমি পারি না এগুলো, এত কিছু আমি বুঝি না। তো আমার বরে এগুলো করে দিয়েছে, এগুলো আমি পারিনি। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো, আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, আমি যেন আরও আগে যেতে পারি। অনেক কথা নিয়ে আসবো তোমাদের সাথে, অনেক কিছু শেয়ার করব। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেক অনেক thank you তোমাদের সবাইকে, thank you so much সবাইকে। Tata guys.